এই সেই বেথুয়ার বারো রকম মানে মাল্টি গ্রাফ্টিং গাছ। এই যে দাদা, আপনার গাছ আজকে তোলা হলো, এবার দু তিন সপ্তাহ পরে গাছ পাবেন। নৌকাটা কাটিয়ে আসুক, বিচুলি নিয়ে আসুন, একটা সারান বিচুলি, বিচুলি নিয়ে আসুন।
কি
এই যে খুলুন একটা বিচুলি, সন্তুটার কথা কাটতেছে, কাটে।
কি করুম?
এইগুলো মাটিতে ঢাকান, বাদিয়ে ফেলি। আচ্ছা, তলা এইরকম হইলি কিসের জন্যে? মনে হচ্ছে কি কিছুর উপরে বসানো ছিল। এই যে
তলায় শিকড় ছিল না,
তাই একদম এইভাবে ওঠে।
ওই একটাই। এটা কী করবো আমি?
দূরে মাটি দিয়ে ঢাকেন, আমরা বাদিয়ে ফেলি। সন্তুদা কথা কাটিয়ে আসুক, আগে ওই নরম মাটি দিয়ে ঢাকেন,
হুম, সে ঢাকলাম।
তারপরে কি বিচুলি সব ছোটো, এত ছোটো নরম না ঝরঝরে মাটি?
হ্যাঁ, ঝরঝরে মাটিতে।
নরম তা নেন, নরম না হলে হবে না। নরম ওই ওদিকটা না সফল দিয়ে ওদিক কুড়ি কুড়ি আনুন। সময় হয়েছে, ওষুধ দেওয়া শেষ হয়েছে। এবারে গাছটা বাঁধিয়ে দাও তাহলে।
ওই গাছটা বাজিয়ে দাও তো ছোট্ট
তুমি বাঁধো, দামি গাছ তুমি বাঁধিয়ে দাও। বাঁধিয়ে আমি দিচ্ছি, খালি মাটি
মাটি যে লাগা দিচ্ছে তো দিলে।
মাটি দিচ্ছি না।
পাতলা পাতলা করে সব ডাকি দেন, ঝুড়ি করে আস্তে আস্তে। কি কি লাগানো সেই ই কই চেকটা কই সে চেক
হ্যাঁ দেখো ওই ওই দিক দিয়ে
না গোড়ালিতে বোঝা যাচ্ছে না।
ওই ওইটা কি ওই যে
নিচে মাটি দেবে?
শরীফুল, শফিকুল, হুম শফিকুল মন্ডল।
আর কয়টা চারা আছে নেবেন?
হ্যাঁ শফিকুল।
আর একটু আছে বাড়ির ফাঁক দিয়ে দিলে।
নিচে মাটি ধরাবে, নাহলে ভালো হবে না।
ও না দিলেও অসুবিধা নেই, ও আবার একটু দিলি একটু দিলি দেন, কিন্তু বেশি দিলে কোনো সমস্যা।
একটু একটুখানি না দিলে পরে
অল্প অল্প পাতলা পাতলা এই দিক দিয়ে একটু হালকা করে দেন তো।
মাটি সব ইয়ে হয়ে গেছে, বৃষ্টির দিনে
না বেশি দিয়ে ছাড়াও।
হবে এটা।
এইটা মোটা নাকি ভিতর এইটা
হ্যাঁ না না একই মোটার দরকার না, এটা লম্বা দরকার ছিল।
না না,
ওই যে পড়ে যায়, একটু কা ছেড়িয়ে লাগালে ভালো হইতো।
ওই পড়ে গোল না হলে ভালো লাগবে না।
কোনো মতো দিয়ে নেন, দিয়ে পিছলে ধরেন তাহলে ঠিক থেকে যাবে না।
ওই যে
হুম
হ্যাঁ এদিক আপনি পেঁয়াজ দেবো সারা অনেক পেঁয়াজ দেবেন আপনার। শফিকুল কলাম, হ্যাঁ শফিকুল,
হুম হুম
এটা কোন জায়গা? বেথুয়া না কোন জায়গা যেন? এটা নদিয়ার।
অত না, অত না,
দাঁড়াও একটু হালকা করে দিই।
হ্যাঁ ওই কোনো রকম দিয়ে সুতুলিতে পেঁয়াজ সুতুলি হবে না।
বেশ
আর একটু উপরে দিতেন আগে নিচ।
তিনটে দেবো।
আচ্ছা আচ্ছা না, দাঁড় করো, নিয়ে বাড়ি থুয়ে আসো। বাড়ি ঘরের ভেতর থুয়ে
একবারে এই কটা কাটিয়ে নিয়ে এসে মৌসুমি একবারে নিয়ে
কি না না আগে থুয়ে আসো তুমি, এটা আগে বাড়ি থুয়ে আসো, পাতায় জল টল দিয়ে থুয়ে আসো।
বলবো
হ্যাঁ, পাতায় জল দিয়ে ভালো করে ভিজাবা আর ঘরে ঘরের মধ্যে থুয়ে আসো। শফিকুল দা, এই যে আপনার গাছ আজ তোলা হলো। এখানে আর একটি গাছ বাঁধা হলো অল্প কয়েকদিন, এইটা অর্ডার ছাড়া আছে, যোগাযোগ করতে পারেন। এখানে আছে কিউজাই, দশেরি, ডগমাই, আপেল ম্যাঙ্গো, চাকাপাত, বারি ফোর, চ্যাংমাই, মিয়াজাকি। দুটো ভুল হয়ে গেছে এখানে, মনে হয় এটা কিউজাই হবে, আর একটা কিছু মানে ট্যাগ করার খেয়াল নেই। যাই হোক, দুই তিনে পাঁচ ছয় সাত আট নয় দশ রকম আছে। এইটা যোগাযোগ করতে পারেন। এই পাঁচ ছয় মাস কম করে পাঁচ মাস তো সময় লাগবেই, এরপরে পাবেন। যে গাছটা তোলা হলো গাছটা প্রায় সাত মাস আগে অর্ডার দেওয়া ছিল। এখানে আর একটা গাছ নিতে পারেন, এটা একজনের অর্ডার দেওয়া ছিল, উনি অর্ডার বাতিল করে অন্য গাছ নিচ্ছে। এটা এক আশ্চর্য ধরনের গাছ। এই যে চাকাপাত, চাকাপাতে এখন মুকুল হয়ে গুটি ধরেছে। এই যে চাকাপাত গাছ, সেই গাছের কলম করা। এখানে আছে বাড়ি তেরো, পালমার, বারি ফোর, অরুণিমা, আম্রপালি, গৌরমতি, চাকাপাত, কিউজাই, দশেরি, ব্যানানা, সদাবাহার, মিয়াজাকি, আপেল ম্যাঙ্গো কাটিমন। এখানে দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো রকম তেরো রকম করা আছে। গাছটা এখন হাইট আছে চার ফুট, ভবিষ্যতে ছয় ফুট বা সাড়ে ছয় ফুট হবে। এ গাছটা যদি কারো দরকার থাকে যোগাযোগ করতে পারেন এই মা অন্নপূর্ণা নার্সারিতে।